আজকে আমি বানিয়েছিলাম শুটকি মাছের চাটনি, আর যেটা না অনেক টেস্টি হয়েছিল, মানে বলার ভাষা নেই। এখানে দেখো আমি সমস্ত মশলাপাতিও রেডি করে নিয়েছি। আর এদিকে দেখো আমার কড়াইও গরম হয়ে গেছে, তাই একটু তেল না দিয়ে শুটকিটাকে ভালো করে প্রথমে ভাজা করে নিলাম। তারপরে একটু সর্ষের তেল দিয়ে সমস্ত কাটা মশলা দিয়ে দিলাম। আর কাটা মশলার মধ্যে ছিল পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। এই সমস্ত মশলাটা ভালো করে ব্রাউন ব্রাউন করে ভেজে নিলাম, তারপর নামিয়ে নিলাম। এদিকে আমার শিলনোড়াও রেডি। শিলনোড়াতে এক এক করে সব কিছু দিয়ে ভালো করে মিহি করে বাটতে হবে। তোমরা চাইলে এটা মিক্সিতেও করতে পারো, কিন্তু বিশ্বাস করো শিলনোড়াতে যে টেস্টটা আসে না ওটা মিক্সিতে আসবে না। তারপর আমি মাঝখানে ধনিয়া পাতাও অ্যাড করে দিয়েছিলাম। তারপরে সব কিছু আবার ভালো করে বেটে নিতে হবে। দেখো এদিকে আমি একটু কাঁচা তেল আর একটু লবণ অ্যাড করে দিলাম। তারপর এটা ভালো করে মাখতে হবে। তারপরে আমি শিলনোড়াতে না একটু গরম ভাত দিয়েও মেখে নিলাম। আর এই ভাতটা না সত্যি অনেক টেস্ট লাগে খেতে, তাই ভাত থেকে একটু দিলাম টেস্ট করার জন্য। ও তো জানালো ওর নাকি দারুণ লেগেছে। গরম ভাত তার উপর এরকম একটা ভর্তা হলো না সত্যি জাস্ট অমৃত লাগে, বলার ভাষা নেই। তো ওর তো খুব ভালো লেগেছে আর আমারও খুব ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ যেন বাই বাই।